চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক-১৭। অরাবপি চিতং কার্যং আতিথং গৃহমাগতে ছেদুহু পার্শ্বগতাং ছায়াং নো সংহরতি দ্রুমঃ। বঙ্গানুবাদ: শত্রু গৃহে এলেও উপযুক্ত আতিথেয়তা করা উচিত। বৃক্ষ তার ছেদনকারীর পাশের ছায়াকেও সরিয়ে দেয় না। ব্যাখ্যামূলক আলোচনা। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, অতিথি দেবভব, অর্থাৎ অতিথিকে দেবজ্ঞান সেবা করো। উপনিষদের এই হল এক শাশ্বত উপদেশ। অতিথি শত্রু না মিত্র তা বিচার্য নয়। সে যখন তোমার গৃহে এসেছে, তাকে তখন সাধ্যমতো পরিচর্যা করতে হবে। যেমন কোনো ব্যক্তি যখন বৃক্ষকে ছেদন করতে উদ্যত হয়, তখন কি বৃক্ষ সেই হতাকারীর মাথার ওপর থেকে ছায়া সরিয়ে নেয়? বৃক্ষটি আগের মতোই ছায়া দান করে। এই প্রাকৃতিক উদাহরণটি মনে রাখলে আমরা নিশ্চয়ই আমাদের ইতি কর্তব্য নির্ধারণ করতে পারব।